মায়ের নবীর তীর পথের ভিতরে কাঁটা দিয়ে রাস্তা কে দেয় নবীরা দূরে চাচা আবুতল কওমের লোকেরা গিয়া বিচার দিল হে আবুতল তোমার ভাতিজারে সাবধান করো বেশি কথা বল আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয় আবুতল মামার মায়ের নবীর নামে আর ভাতিজা তুমি কেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো রে সাবধান কেন তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো দাও মায়ার নদী চুপ দাঁড়িয়ে কান্না শুরু করলো আবু তালেব বলে রে ভাতিজা জবাব দাও কেন কাঁদো মায়ার নদী দেখে বলেন চাচা কোন জবাব আমার হাতে কারণ আমার চিন্তা আমার আল্লাহ পাঠাইছেন হকের আওয়াজ দিব বাতিলের সাথে মোকাবেলা করব অন্যায়ের প্রতিবাদ করা আমার দায়িত্ব চাচা কি জবাব দিব জবাব আমার হাতে নাই আবু তালিব বলে রে ভাতিজা যাও যাও আমি আবু তালিব চালে সুরে দিলাম তোমার কাজ তুমি চালাও একটা ফুলের টোকা তোমার শরীর আমি আবুতালের বেঁচে থাকতে লাগতে দেব না দুটো জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম ভালো করে ধরো যদি ধরে রাখতে পারো কোনো ভয় নাই কোন চিন্তা মনাফিকের তো তোমাকে ইমান কেড়ে নিতে পারবে না

না দুটো জিনিস রেখে গেলাম ধরে না কোনো ভয় নাই নৌকা চলে নদীর মাঝে হঠাৎ যদি ডুবে যায় স্টিমার ডুবে যায় নদীর মাঝে যদি তুমি নৌকা হারিয়ে ফেলো বিপদ এমন কঠিন মুহূর্ত এমন কান্না শুরু হয় যায় ওই সময় যদি একটা কলা গাছ তার হাতের মধ্যে দেওয়া হয় যায় খুশির কারণে। এই কলা গাছ দিয়ে আমি আস্তে আস্তে করে হলেও তো কিনারায় যেতে পারো কলা গাছ আমার আসল কিছু না আমি কিনারায় যাওয়ার একটা মাধ্যম বীর আমার আসল না বীর ধরনাম জান্নাতের পথ চিনার একটা মাধ্যম মাঝহাঁপ আমার আসল না মাঝহাব মানি কেন বলে আমি মূর্খ আমার এলেম নাই আমল নাই অতএব আমি বড় বিচক্ষণ তার জ্ঞান আমার নাই আমি পেস বুঝি না জান্নাতের সহজ পথ চিনার জন্য একটু মাঝহাব অনুসরণ করি হেমুমি কারণ মন মতো চালানো যাবে না মন জীবন চালাইতে গিয়া কেউ নাজাতের রাস্তা খুঁজে পায় নাই অতএব কারো না কারো মুরুব্বি মেনে চলতে হবে মুরুব্বি সারা যারা চলবে তারা জাহেলিয়াতের মতো ধ্বংস হয়ে যাবে যার কোন মুরব্বীর প্রয়োজন মনে করে না ইবলিশ কিন্তু মরে না ওই ইবলিশ এসে ওই বান্দার মুরব্বী হয়ে যায় ইড্লি সিনার ভিতরে ঢুকে রগে রগে দৌড়ায় দৌড়ায় দায় ঢোকা দেয় আমি বড় আলেম, আমি বড় মুক্তি সাহ আমি বড় মোহাদিস আমি তো বড় কিছু জানি আমার কত বড় টাইটেল আমার মতো বক্তা কেউ নাই আমার মতো আলম কেউ নাই আমার মতো মহাদিস কেউ নাই সব দিক দিয়ে তাকায় দেখি আমি সবার বড় আমি সবার বড় এরে বাংলা বড় যে বড় আছে তুমি জানো না আলী আল্লাহ কোরআনে বলেন বড় বড় আসে বড় আসে দাদা এটাকে বলে নাতি একটু দেখ আমার পয়সার সীমানাটা কত নাতি বলে দাদা কি পাগলায়ে বসে ইসুর দিলয়ে গেল নাতি আমার বাবার হায়াতা নি জানি না দাদা তোমার হায়াত কেন জানলো এ নাতি

এখন দুনিয়াতে গইরা একটু নাতি পুতিরে দেখা নেই আমার সবাই ছোট আমার মতো বড় কেউ নাই চল নাতি চল নাতির হাতটা ধরছে এক হাত দিয়া আর এক হাতে এক লাঠি নিয়ে দাদায় পায়চারি করতেছে হাঁটতেছে গ্রাম ঘুরতেছে আমার মতো বড় কেউ নাই অতএব যারে দেখ উল্টা পাল্টা তারে আমার ভক্ত বানানো হাঁটতে হাঁটতে মারে পথের খানকা পট গাছ তলায় হাজির কিসের খানকা মারে ফতের খানকা বলে কেন বলে বট গাছে যেমন জ মারে ফতওয়ালাদের চুলের ভিতরেও তেমন জ আর অধিকাংশ বট গাছের পরে আসর মিলায় দেখ লাল সালু ভিন্দায় কথা বলেন না কেন দাদা না তিনি নিয়ে বট গাছ তারা মারে ফতির খানকায় গিয়ে দেখে না

আমি তো নিষেধ করছিলামrani কেন নি করছ তুই লাল কাপুடியா বলছ নামাজ বিনা না এই যে আমি লাল কালারে রুমাল বলি একশ লাল রঙের রুমাল পরা ও পুরুষের জন্য নিষেধ লালের সাথে সাদা mix আছে এ জন্য কোনো নিষেধ নাই অতএব লাল লাল একশ লাল নিরেট লাল ব্যবহার করা নিষেধ হে মুমিন লাল দুনিয়া ওয়ালাদের জন্য সিগন্যাল ভয়ানক লাশের গাড়ির বহরে লাল পতাকা কথা বলেন না কেন লাল পতাকা দেখলেই মানুষ ভয় পায় ওখানে গেলে বিপদ বিপদ একজন আর হইছে জন্য লাল কাপড় দিছে অমুমিন দাদায় টাকায় দেখে পুরো বটগাছ ভয়া কান্না করে নাতিরে কয় দেখ কেন দেখে দাইনে বাবে চেহারার সাইজ দেখে মনে হয় দাদার থেকেও বুড়া দাদায় বলে রে কপাল বুঝি ঘুরছে মনে করছিলাম আমার থেকে বড় কেউ নাই আমি বড় বিশ্ব আসে কে শয়তান আমি বড় সুফি সম্মান আমি মুজাদ দিতে জামান আমার মতো বড় কেউ নাই বটগাছতলা তাকায় দেখি আমার থেকেও বুড়া বুড়া বলে কান্দি আনে না বাবাই জমনের মতো মায়ের দিছে নাতি কই যে কই শুনছ এই বুড়ার নাকি বাবা কপাল বড় খারাপ এইবার বাবারের নাতিটা মরম না মনে করছিলাম জঙ্গলে বাঘ নাই সিংহ নাই মনে করেছিলাম জঙ্গলে বাঘ নাই সিংহের গর্জনে ঢুকতেই পারতাম না জঙ্গলে

কেন কান্না করে মার দিলেন কেন কত আর ধৈর্য ধরা যায় আর দাদাই বলছিল দাদা মানতে দাদা মানে নাই এই মার লাগাইছি দাদাই না তীরে কয় কানে এই ব্যাপার বলে বাপ আছে সামনে কেন যাবে না রেড সিগনাল হয়ে গেল আমি মনে করছি না থেকে বড় আলিম না অথচ জায়গায় জায়গায় বোখারি ভরায় আমি টের পাই না

এখন বুঝি নবীর গালি দিলে মজা পাওয়া যাবে এখন বুঝি হজের উপর ছো চৌ চললে তারা করা যাবে না নবীর গালি দিয়া পার উপায় নাই মনে করেছ সিংহের গর্জন জঙ্গলে নাই মনে করিস না জঙ্গল খালি হয়ে গেছে একটু হাতটা বাড়ায় দেয় জঙ্গলের মধ্যে তুই এ জমিনের সিংহ নাই ভূ কথা ভূ কথা যদিও বড় বড় সিংহের গর্জন চলে গেছে তারপরও জঙ্গল নিরাপদ মনে কমবান কারণ আল্লাহর পশনে সিংহের গর্জন যদিও কমে গেছে তবে তার হাতে বানানো পোশাক সিংহের জঙ্গল নিরাপদ মনে করা যাবে না বড়টার নামও সাপ ছোটটার নামও বড়টারে ধরা যায় মারা যায় ছোট ধরাও যায় না দেখাও যায় না মারাও যায় না সাপ ছোট হলেও ছোট না একটা কামড় দিবে বিষ্ণা মানের মন্ত্র শিখেও যাবাবি না বলছি বাবা আমি কোন পীরের দালালি করার জন্য ময়দানে ঘুরি না আমি কোন দলের দালালি করার জন্য ময়দানে ঘুরি রে বাবা তুমি যে দলের লোক হও না কেন শেষ দাওয়ালা নবীর উন্মত যদি দাবি করো তোমার পায়ে হাত দিন আমার মানে জবাব দাও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললো বিচার হলো একশো বার হবে একশো বার একমত কারণ মুসলমানের জবানে অসাধীন কথা আসতেই পারে না এক বিচার হবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে বিচার হবে তবে ভাই তুমি আওয়ামী লীগ করো যে কোনো দল করো নবমী ভাই তুমিও শেষ দাও আমার নবীর উম্মত দাবি করো বলো উম্মত সব অপরাধীদের বিচার হয় যেইতেইমান বললো আমার নদীর গাড়ি ছাগলে যেতেই বলল মদিনাওয়ালা নদী সন্ত্রাসী নদী একটু জবাব দে প্রধানমন্ত্রী সুরক্ষা সকল অপরাধী যারা গালি করলো সবার বিচার যদি হয় মুসলমান মদিনাওয়ালা উম্মর জবাব দে আমার নদীরে যারা গালি দিল তাদের ফাঁসিয়া কোনো কেন হল না দুশমনও না উম্মতের দামি কথা বলি কোন পক্ষ বিপক্ষ বুঝি না আমার নবীরে গালি দেবে সহ্য করা যায় না এ নবীর উম্মাত যে নবীর জীবন দেখিনাই তুমি মাথায় দিলাম দাড়ি রাখলাম জামা পরলাম কত গালি শুনলাম তারপর তুমি ভালোই নেই জামা ছলাই না দাড়ি কালাম না মিথ্যা বলি না রাসূলের मोहब्बतে জিন্দেগি চালাওই যদিও ওছাকরি নাই সাথই তেকেত নাই আল্লাহর मोहब्बतে চলレシ রাসূলের তরিকা মেনে ও নবীর এরপর আমরা বেজার না এত কষ্ট করে নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি অতএব কিছুই দিনে পাইলাম না দুনিয়ার ভেতরে এরপরও যদি আমাকে দাও সহ্য করে নিব আমার বাবারে গালিগাও মেনে নেওয়া যাবে তবে রসুলের কথা বলবা জীবন থাকতে কখনো মেনে নিতে পারি না দুটো জিনিস রেখে গেলাম কিতাবিপ রসুল বলেন দুটো জিনিস রেখে গেলাম খেয়াল করেন দুটো জিনিস রেখা বলো কিতাব এক নম্বরে কথা বলেন না কেন জিব্বটা নারায় বলেন কি আর কোরআন আর বলেন এক নম্বরে কোরআন কথা বলেন না কেন এক নম্বরে জিবা নারায় বলেন দুই নাম্বারে

হাদিস কেন বলেন নাই এক নাম্বার জবাব হাদিস না বলার কারণ হল কোরআন এমন একটা কিতাব কোরআন বললে হাদিস বলার প্রয়োজন নাই কারণ হাদিস শরীফ ভিন্ন কিছু না নম্বরের হাদিস হল কোরআন শরীফেরই ব্যাখ্যা এজন্য তাকে দেখেন ନାହାପନ୍ଦ କରି ସ୍ପନ୍ଦ କରି ସ୍ପନ୍ଧ କର সমস্ত দুনিয়ার বেঈমান স্লোগান দেয় কুরআন বন্ধ করে দাও কুরআনের মাদ্রাসায় তালা দাও কুরআনের ওয়াজে তালা দাও বক্তার জিভে তালা লাগাও কুরআন বন্ধ করো কুরআন বন্ধ করো হাদিস বন্ধ করো বলে না শুধু একটাই বলে কুরআন বন্ধ করে দাও কারণ বেঈমানের বাচ্চারাও ভালো করে জানে আল্লাহর কুরআন যদি বন্ধ হয়ে যায় অটোমেটিক হাদিসও বন্ধ হয়ে যাবে দুই নম্বর কারণ হাদিস না বলে দুই নাম্বার কারণ হল হাদিস সমর্থন করা যায় বাস্তবায়ন করা যায় না হাদিস মানা যায় আমল করা যায় না আমল করতে হলে বাস্তবায়ন করতে হলে লাগবে আদর্শের দাড়ি টুপি নামাজ তুমি কি তার আমল করতে পারবা সমর্থন করি হাদিস মানি তবে আমল চলবে না ভিতরে কথা বলা এক সময় হাদিসে দেখা ছিল। এখন যদি কথা বলে নামাজ ভেঙ্গে যাবে এখন এই হাদিসের আমল চলবে না যাবে সমর্থন করা লাগবে মানতে যদি হয় আমল যদি করতে হয় নবীর আমল করতে হবে সমস্ত হাতি সমস্ত করা যাবে বাস্তবায়ন করা যাবে না বাস্তবায়নের জন্য হল সুন্নতের সুর আল্লাহ পাক বলেন আমার নদীর ভালোবাসার পূর্ণ ভালো করে শুনে নাও গোটা দুনিয়াটা ভালোবাসার চাদরে ঢাকা এমন কোন পাগল নাই ভালোবাসার ভেতরে ঢুকে নাই দুনিয়ার সব পাগলের গোষ্ঠী এমন কেউ নাই পাগল নাই সব কেউ বাড়ির পাগল কেউ গাড়ির পাগল কেউ বাড়ির পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ সম্মানের পাগল কেউ সৌন্দর্যের পাগল আর একদম পাগল হল তারা একমাত্র আল্লাহ এই পাগলের ভিতরে কিছু ভেজালে ঠক করে পাতিলার তলির মতো কালো করে ফেলল

এখন কি আসল কি নকল চিনার কোন উপায় নাই বলে বাইতুল মুকাররমের কেচে গেটের ভিতরে স্বর্ণের দোকান এক পরে কিনতে গেলে এক লক্ষ টাকার সাহস লাগবে রিক্সাওয়ালা টাকায় খালি আফসোস করে কপালে স্বর্ণ নাই বিবির একটা পালা দিব মেয়েটারে পিয়ায় কানের ফুল দিব পারব না হঠাৎ চিন্তা করে রিক্সাওয়ালা বাড়ি গেল পরের দিন সকাল দশটায় বাড়ির নিচে চিৎকার করে তুমি কে তুমি কে তুমি আসো গলার একটা চিং নাকের ফুলকালের দুল হাতের চুড়ি মাত্র 300 টাকা বুড়ানা কর্ণ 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 रिक्শা ওয়ালার মাথাгом 1 লাখ টাকা ধান কেড়ে তুমি সব দাও 300 টাকায় দাতা ব্যাপার ব্যাপার বুঝলে দেখ তাজা নিয়ে তো কালার হল ভিন্ন হবে না ব্যাপারটা কি ব্যাপার বোঝো ভিতরে ভেজাল এটা সিটি গোল ভাই তোর মোকার একটা আসল শরণ চিনবা কি করে ভাই চিনতে বলে কষ্টি পাথর হাতের মধ্যে নাও যে কেউ কষ্টি পাথর বুঝতে পারা যায় না কষ্টি পাথরের অভিজ্ঞ লোক লাগবে সবাই তো আসে গেল চুল দাবি করে মিলাদের কাম তো আসতে দেয় না জোরে দেয় কে নকল কে আসল কেমনে বুঝবা টুপিও মাথায় দেয় দাঁড়িয়েও কম বেশি রাখতেছে বোঝার জন্য আমার নবীর কষ্টি পাথর দিয়ে গেলেন এক নাম্বারে হলো তোর দুই নাম্বারে হলো শূন্য কে আসল কে নকল প্রমাণ হবে শূন্যতের মাধ্যমে কারণ পাণ্ডার জীবনে এমন কোন কথা নাই কাজ না যেই কাজের ভেতরে নবীর আঙ্গুরের নানবা শেখানো চুল কাঁদবা চুরুলা করবা শেখানো উপায় অন্দরের সুন্দর কেমন করে জুতা বলবা শেখানো নবীর সুন্দর কেমন করে তুমি জামা বলবা কেমন করে খুলবা শেখানো নবীর সুন্দর ভাই যারা নবীর সুন্নত মানে তারা নদী মানে তারা জান্নাত পাবে যারা নবীর সুন্নত মানে না মানে না তারা সুন্নি হবে দূরের কথা মুসলমান হইল কিনা তদন্ত করা দরকার হংসুরাজ

তাহলে নবীকে কথা না আল্লাহকে যদি ভালোবাসতে চাও নবীকে কথা বলেন আসলে এই আয়াতে নবীকে ভালোবাসো কথাটা নাই ভালো করে ব্যাল করেন নবীকে ভালোবাসে কথাটা নাই বরং এখানে আছে আল্লাহকে যদি ভালোবাসতে চাও নবী আনুব্রত করো বলে ভালোবাসার আসত্তি কি ব্যবধান আসমান ও জমিনের ব্যবধান ঔষধে ধরতেছে আল্লাহ কোথায় যাবা এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া দু থাকে যাই বা ভাগা বরণে তোমায় লইবে ঘিরি যতই বাহানা মরণ তো বাইলই বেঘিরি যতই কর বাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কে হয়ে থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না ভাই আরেকটু আরেকটু

ইমাম সাহ কি মোক্তাদির কথায় সে দিবে না মোকাদিরা ইমাম সাহের কথায় আল্লাহ আমাদের হেদায়তায়